সাত সকালে স্নানটা সেরে হালকা টিফিন করে ওয়েট করছে কখন গাড়িটা আসবে। আর এর মধ্যে গাড়িটা চলেও এলো। গাড়িটা নিয়ে চলছে একদম কলকাতার সল্টলেক সেক্টর ফাইভে অফিসের কাজে যাচ্ছে। Hi guys, welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো শীতের মধ্যে কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে। সঙ্গে কিন্তু আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে, কাজ কর্ম, ছেলে, স্কুল, স্বামী, সমস্ত কিছু নিয়েই ভালো থাকতে হবে। তো শীতের মধ্যে সাত সকালে কর্তাবাবু গেল অফিসে, ওটা গাড়িতে করে নিয়ে গেল। ওদের আবার স্পেশাল এখন ট্রেনিং আছে, সামনে যেহেতু ভোট আগত। আর আজকে স্কুলে আমাকেই নিয়ে যেতে হবে, স্কুল বাস পর্যন্ত আর কি তুলে দিতে। তো আদি গেল স্নান করতে, আর কিছুটা রান্না হয়েছে ওকে স্কুলে দেওয়ার মতো আমি করে নিয়েছি। এসে ওকে দিয়ে এসে তারপরে একটু কিছু করব, মানে একটা তরকারি করার চিন্তাভাবনা রয়েছে মাছের, মাছটাকেও ভেজে তুলে রেখেছি। আর এই ঘরে রয়েছে টোটাল বিছনা, বিছানাগুলোকে তুলতে হবে, এখনও আমি এটা তুলিনি, এখন তুলবো। আদি যেহেতু স্নান করতে গেছে, তো ভাবলাম এর মধ্যে আমি এগুলো তুলে দিই, তারপর ওকে স্নান করে এলে আবার খেতে দিতে হবে, খাওয়া দাওয়া রয়েছে, আমি আবার ড্রেসটা চেঞ্জ করে দিয়ে আবার ওকে দিতে যাব, এইসব রয়েছে। তো সঙ্গে থাকো তোমরাও। তাড়াতাড়ি আয়। আচ্ছা আমরা এখন বেরোচ্ছি, স্কুল টাইম হয়ে গেছে। চলো। টুপি টুপি পরবি না? সবই খারাপ।
চলে এলাম ছেলেকে বাসে তুলে দিয়ে। আর আজকেও বাসে না একদমই মানুষ নেই। কালকে তো স্কুলে অনেকেই যায়নি, মানে বেশিরভাগই যায়নি, হয়তো বা এক দুজন গেছে। আজকেও সেই অবস্থা, বাসে সম্ভবত চারজনকে দেখলাম, হয়তো বা সামনে থেকে উঠবে, কিন্তু ওয়েদার এতটাই বাজে। আর রোদ্দুর হলে তাও হতো, কালকে তো বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদ্দুর হওয়ার দরকার ছিল। আর যাই হোক, তুলে তো দিয়ে আসলাম। আর এখন আমি রান্নাটা বাকি আছে, রান্নাটা করব। জুতোটা আমি ধুয়ে দিচ্ছি র্যাকের মধ্যে, আর চটিটা পরে নিলাম। অবশ্য চুড়িদারটা আমাকে চেঞ্জ করে আবার ঢুকতে হবে রান্নাঘরে, তো তোমরাও সঙ্গে থাকো। এদিকে আমার মাছের তরকারিটা বোধহয় হয়ে গেছে। হ্যাঁ, আসলে ফোনটা আনতে গেছিলাম, চার্জে বসিয়েছিলাম, আর আদিকে নামিয়ে কিন্তু আমার মাছের তরকারিও হয়ে গেছে। তাহলে রান্নাঘরটা আমার এই মুহূর্তে এন্ডিং হয়ে যায়। এই দেখো, ফুলকপি আর মাছ দিয়ে মাছটাকে আমি আগে থেকেই ভেজে রেখে গেছিলাম। এখন এটাকে নামিয়ে দিয়ে তারপরে আর একটা কাজ করব, আর যেতে হবে ছাদে। অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে, তোমরা কিন্তু সঙ্গে থাকো, কি করব সেটা কিন্তু দেখবে, ঠিক আছে? তাহলে চলো আমি তরকারিটা নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে ছাদে নিয়ে যাই। তো এই দুটো জিনিস সঙ্গে নিয়ে চললাম ছাদে, আর অবশ্যই তোমাদেরকেও সঙ্গে নিয়ে। তাহলে কি করি চলো, অনেক দিন থেকে করব করব করে না কিছুতেই যেন করে উঠতে পারছিলাম না। তো আজকে যেহেতু একটু সময় রয়েছে, তাই ভাবলাম আজকে করেই ফেলি। এরপরে অন্য অন্য কাজগুলো রয়েছে, কিচেনটা একদমই পরিষ্কার করা হয়নি, সেটা করব। সবে আমি তরকারিটা নামিয়ে দিয়ে এসেছি, তো একটু পরে গিয়ে কিচেনটাকে আবার ক্লিন করতে হবে। তো সঙ্গে তোমরা থাকো, আমি লকটা খুলছি। আর আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার কিন্তু দরজাটা খোলা হয়ে গেছে, তো চলো। এই দেখো স্টিকটা আমি অনেক দিন ধরে এনে রেখেছিলাম, এটাকে সঠিক কাজে লাগাবো, কিন্তু কি বলো তো এখন না তখন, তখন না সেই সময়, এই করে করে আমার সময়টা যাচ্ছে, অথচ এটা আমি কিছুতেই করতে পারছি না। তো এটা আমি এখন করব।
চলো আমাদের বলো তো
তো আমি ফাইনালি টেপ নিয়ে আর স্টিকটা নিয়ে বসে পড়েছি।
ছত্রিশ পাঁচচল্লিশ চল্লিশ হাজার টাকা।
স্টিকটাকে না আমি টেপ দিয়ে বেশ পেঁচিয়ে দেবো, তাহলে ডাইরেক্টলি জলটা পাবে না, আর জল না পেলে স্টিকটা লংজিভিটি অনেকটাই বেড়ে যাবে, যার জন্য এই কাজটা করার জন্য অনেক দিন থেকেই ফেলে রেখেছিলাম। আর না হলে তো এমনি স্টিকটাকে পুঁতে দিলে হয়ে যেত, কিন্তু পুঁতে দিলে জল পেতে পেতে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, যার জন্য আমি এটা করে নিচ্ছি, তাহলে সহজে নষ্ট হবে না। জল না পেলে কাঠ সাধারণত নষ্ট হয় না, তো টেকসইটা অনেকটাই বেড়ে গেল একটু খাটনি করে। আর এই যে হয়ে গেল সুন্দর একটা স্টিক দিয়ে। আর এটা স্টিকটাকে এখন পেঁচিয়ে ঘুরিয়ে দিলে লতাগুলো দেখতে খুব ভালো লাগবে, কিন্তু এরা না থাকবে না, এদেরকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে, কোনো একটা সাপোর্ট নিয়ে এটাকে বেঁধে রাখতে হবে। আর আমি একটা মরা ডাল ছিল সেটাকে ফেলে দিয়েছি, পাতাগুলোকেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
এই মানি প্ল্যান্টের টপটা না, স্টিকটা মানে দীর্ঘ দু মাস পরে বোধ হয় দিলাম। স্টিকটা এনে রেখে দিয়েছি অনেক দিন থেকে। আসলে ওই টেপটাকে পেঁচিয়ে করা তো, এনে যে স্টিকটা পুঁতে দিয়ে কাজটা করব সেটাও নয়। আর টেপটা পুঁতে দেওয়ার কারণ এটাই যে ওটা জল দিলেও স্টিকটা পচে যাবে না জলে, সেই জন্য। আর করতে এলাম কমপ্লিট একটা কাজ, আবার থেকে গেল ইনকমপ্লিট। মানে সেই সুতো দিয়ে গাছটাকে যে পেঁচিয়ে পেঁচিয়ে তুলে বাঁধবো, সেই সুতোটা আনতেই গেছি ভুলে। আবার নিচে ঘরে সুতো রয়েছে, সেটাকে আনবো, তারপরে বাঁধবো। মানে এত ভুলো মন হলে কি করে চলে, আমাকে আবার যেতে হবে, আবার আনতে হবে। তাহলে সঙ্গে থাকো তোমরা, আমি এখন গিয়ে ওটা নিয়ে আসবো, তারপরে ওটাকে পেঁচিয়ে বাঁধবো। ভেবেছি ওটাকে আজকে কমপ্লিট করে তবেই ছাড়বো, না হলে আজ করি কাল করি করে করে হয়েই যাচ্ছে। তো সঙ্গে তোমরাও থাকো।
ফাইনালি আমার মানি প্লান্টটা ঘরে যাওয়ার জন্য একদমই রেডি, সুন্দর হয়ে গেছে। আর এই
ফাইনালি আমি ওটা করে ফেলেছি, আর আমি কিন্তু নিচে যাইনি। এখানে একটা ঘর মোছার তেনা, এই গেঞ্জির কাপড়টা ছিল একদমই নতুন, ছেলের গেঞ্জি, নতুন মানে কি শক্ত আছে। আমি যে সুতো মতো করে নিলাম, দেখলাম শক্ত আছে। অ্যাকচুয়ালি ওর গেঞ্জিটা ছোটো হয়ে যেত, সেটাগুলো দিয়ে ঘরটার মোছা হয়। তো এরকম করে সুতোটা আমি বের করে হাতাটাকে একটা হাতা কেটে নিয়েছি, আর এরকম সুতোগুলো দিয়ে বেঁধে নিলাম। এটা বরং ভালো হলো, বেশ একটু বড় বড় হলো, গাছটাকে আবার ঘুরিয়ে ফিরিয়ে অসুবিধা হলে আবার টাইট বা ঢিল এটা করা যাবে। তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। বাবা, অনেক দিন ধরে করবো করবো, আজকে ফাইনালি আমি কমপ্লিট করে ফেললাম। তো তোমাদের কেমন লেগেছে এই স্ট্যান্ডটা? আর এটাকে কিন্তু এখন আমি ঘরে নিয়ে যাব, দেখতে দারুণ লাগবে। তার আগে গাছটাকে একটু জল দিয়ে স্নান করিয়ে, মানে পাতায় যে ধুলোটা আছে সেটা স্নান করিয়ে শুকিয়ে তারপরে ঘরে নিয়ে যাব। তো আমার মতো কি তোমরাও এরকম গাছ পাগল হলে পরে কিন্তু জানিও।
আমি এখন না ছাদে এসেছি, একদম ওপর ছাদটাতে, আর এখানে একটু জামা কাপড়গুলো মেলে দিয়েছি। একটু রোদ্দুর এসছে, তবে এতটাই হাওয়া, মানে রীতিমতো শীত লাগছে। রোদ পোয়াতে এসে বাতাস খেয়ে শীত লাগছে, এরকমই রোদ্দুরের অবস্থা। যাই হোক, আকাশও মেঘলা হয়ে আছে, আর তার মধ্যে একটুখানি সানলাইট পাচ্ছি, মানে এখন খুবই ভালো লাগছে। একটু এসে বসলাম, আর এক্ষুনি নিচে যাব। জামা কাপড়গুলো এর আগেই মেলে দিয়ে গেছিলাম, কয়েকটা জামা কাপড় এখনও কাচাকুচি হচ্ছে, তো সেগুলোকেও নিয়ে এসে মেলতে হবে। ছাদে গেলাম রোদ পোয়াতে, কিন্তু তার থেকে বেশি বাতাসটাই পোহানো হচ্ছে। এত শিরশিরে বাতাস চলছে না, রীতিমতো শীত করছে, তাই জন্য চলেও এলাম। আর জামা কাপড়গুলো মেলা রয়েছে, কোনো মতে একটু জলটা ঝরুক, তারপরে এনে তুলে দেবো। ওপর ছাদ থেকে এলাম, এখন আবার এই ছাদ থেকে পুজোর ফুলটা তুলে নিয়ে যাব, তারপরে দিয়ে পুজোটা করব। আজকে একটা মাত্র পিঙ্ক কালারের জবা ফুটেছে, আর আমার গাঁদা ফুল আছে, লাল রঙের যে গাঁদাটা, চন্দ্রমল্লিকা ফুল আছে, ফুলের কিন্তু অভাব হয় না। তবে হ্যাঁ, তুলসী পাতাগুলো তুলতে তুলতে না গাছগুলো একদমই ন্যাড়া হয়ে গেছে। চলো দেখাচ্ছি। এই দেখো তুলসী গাছটার পাতা তুলতে না পুরো ন্যাড়া করে দিয়েছি, ওপরে শুধু ফুল রয়েছে। এই দেখো পিঙ্ক কালারের জবা, এটা মিনিয়েচার জবা, কিন্তু অনেকে না আবার হয় প্রচলন যে নামগুলো থাকে এটাকে লক্ষ্মী জবা বলা হয়। তো আমি এই ফুলটা তুলে নেব। আর এই যে আমার গাঁদাগুলো রয়েছে, ওইদিকে অনেকটা বেশি আছে, তো এখান থেকেই আমি তুলব। আজকে আমি আদিকে আর বাস থেকে রিসিভ করতে যাইনি, নিজে নিজেই আসবে। মাঝে মধ্যে বলে মা তোমাকে যেতে হবে না, আমি নিজেই চলে আসবো। তো গেটের সামনে যে দাঁড়িয়ে আছি, জানি না ওর রিয়াকশানটা কেমন হবে, আর তোমরাও দেখতে থাকো। আর দেখলাম আদি বেশ হাসতে হাসতে ঘরে আসছে, কোনো অসুবিধা হয়নি, মুখটা কুঁচকেও যায়নি, বেশ মজা নিয়েই আসছে। একা একা আসছে তো বেশ বড় বড় হয়ে গেছে, সেরকমই একটা ভাব। তো ঘরে ঢুকে গেল,
চলে এসছে আদি একা একাই। আর এই যে এখন ড্রেসগুলো চেঞ্জ করবে আর একটু কিছু খেয়ে নেবে।
তো আজকে আমি পেপারটা পড়তে পড়তে ব্লগটি শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই শীতের মধ্যে খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।
বনগাঁ।